হ্যালো বন্ধুরা, Sumitra DS চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নতুন আলুর ডিমের ঝোলের একটা রেসিপি। যদি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ দেব। লবণ হলুদগুলো আমার মাখানো হয়ে গেছে। কড়াইটা আমি গরম হতে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। ডিমগুলো কড়াইতে দিয়ে দেব। ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। ডিমগুলো আমার নামানো হয়ে গেছে। ওই কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। আগের থেকে আমি আলু ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। এবার সিদ্ধ করা আলু কড়াইতে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। অল্প করে লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। লবণ দেব, হলুদ। আলুটা এবার ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। আলুটা আমার নামানো হয়ে গেছে। ওই আলু ভাজা তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো। জিরে তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি এক এক করে বেটে রাখা মশলা দিয়ে দেবো। জিরে ধনে একসাথে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসাথে। সব মশলাগুলো একবারে দিয়ে দেবো।
সব মশলাগুলো এক জায়গায় দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে এক এক করে লবণ হলুদ দিয়ে দেবো। হলুদ, লবণ, লবণ হলুদ দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দেবো, জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলু মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই আলুর মধ্যে আমি জল দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলো একসাথে দিয়ে দেবো। আমি এবারে জাল করে নেব। আরও কিছুক্ষণ জাল করে নেব। আমার ডিমের তরকারিটা প্রায় হয়ে এসছে। আমি গরম মশলা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেব। আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে দেব। আমার ডিমের ঝোলটা নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।